মাস্কিং টেপের ভেতরে যে জায়গাটা দেখছেন এগুলো কালার করা হবে, এবং এই যে গ্যাপগুলো দেখছেন, এই যে গ্যাপগুলো, এই প্রত্যেকটা গ্যাপে কালার করা হবে হাতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি অল করে দেবেন সবার আগে আপনাদের কাছে। কমপ্লিটলি কালার করা হয়ে গেছে। হ্যালো গাইস, দেখুন কমপ্লিটলি কালার করা হয়ে গেছে। এখন ন্যাচারাল লাল গালা খাওয়ানো হচ্ছে। বন্ধু এখনো ফিনিশিং দিইনি, বুঝতে পারছিস তো? হ্যালো বন্ধুরা, দেখুন এই খাটে হাতে কালার করা হয়েছে, পিউ করা হয়নি, কিন্তু পিউর মতন লাগছে। এখনো কমপ্লিটলি ফাইনাল ফিনিশিং দেওয়া হয়নি। সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি অল করে দেবেন সবার আগে। Thanks for watching my video.